নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। গাজা গত 2 বছরের বিধ্বংসী যুদ্ধের পর আজ যেন সেখানে নেমে এসেছে এক নিস্তব্ধ শোকের আবহ। যুদ্ধবিরতির ঘোষণা হলেও ধ্বংসস্তূপ আর ক্ষুধার্ত মানুষের হাহাকার মনে করিয়ে দিচ্ছে শান্তির পথ এখনো দীর্ঘ। এই কঠিন সময়ে শুধুই আন্তর্জাতিক মানবিক সহায়তার দিকে তাকিয়ে নেই গাজার মানুষ, এবার সেখানে বড় ভূমিকা নিতে এগিয়ে আসছে ভারতও। নয়াদিল্লি শুধু ত্রাণ পাঠিয়েই থেমে থাকতে চায় না, বরং গাজা পুনর্গঠনের কাজে একেবারে সরাসরি যুক্ত হতে চায়। সেই উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠন হতে পারে একটা উচ্চ পর্যায়ের কমিটি, যারা ত্রাণ সরবরাহের পাশাপাশি জমে থাকা ধ্বংসস্তূপ সরানো থেকে শুরু করে জল, বিদ্যুৎ আর নিকাশি ব্যবস্থার পুনর্নির্মাণের দায়িত্ব পর্যবেক্ষণ করবে। তবে প্রশ্ন থেকে যায়, যেখানে এখনো খাবার, ওষুধ আর আশ্রয়ের জন্য লড়াই করতে হচ্ছে সাধারণ মানুষকে, সেখানে কিভাবে শুরু হবে পুনর্গঠনের কাজ? আমেরিকা, তুরস্ক, কাতার এবং মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও জমিতে পরিস্থিতি কিন্তু এখনো কঠিন। গাজায় প্রবেশ করা প্রতিটা ত্রাণবাহী ট্রাক যেন জীবন আর মৃত্যুর মাঝখানের একমাত্র সেতু। এমন বাস্তবতার মধ্যেই ভারতের এই উদ্যোগ আন্তর্জাতিক মহলে নতুন কূটনৈতিক বার্তা বহন করছে। মানবিক কূটনীতি দিয়ে শান্তির পথে হাঁটতে চাইছে নয়াদিল্লি। গাজা স্ট্রিপে প্রায় 80% এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত। হাসপাতাল, স্কুল, আবাসিক ভবন যা ছিল সবই ভেঙে পড়েছে নিরন্তর বোমা বর্ষণে। আন্তর্জাতিক স্যাটেলাইট ইমেজ দেখাচ্ছে যেসব এলাকায় একসময় হাজার হাজার মানুষ বসবাস করত, এখন সেগুলো ফাঁকা, শূন্য আর ধুলোয় ঢেকে থাকা ইটের স্তূপ ছাড়া আর কিচ্ছু নেই। সবচেয়ে ভয়ঙ্কর চিত্র দেখা যাচ্ছে স্বাস্থ্য সেবায়। স্বাস্থ্য ব্যবস্থা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালের নিচে এখনো চাপা পড়ে রয়েছে অগণিত মৃতদেহ। সংক্রমণের আশঙ্কায় চিকিৎসকরা সেগুলো দ্রুত সরিয়ে ফেলার জন্য আন্তর্জাতিক সহায়তার আর্জি জানাচ্ছেন। ইউএনের হিসেব বলছে, বর্তমানে গাজার 60% মানুষ ন্যূনতম খাবার পাচ্ছে না। পরিষ্কার জল না পাওয়ার কারণে প্রতিদিনই বাড়ছে ডায়রিয়া, সংক্রমণ আর অপুষ্টিজনিত মৃত্যুর হার। শিশুদের মধ্যে মারাত্মক মানসিক ট্রমার চিহ্ন পাওয়া যাচ্ছে। অনেকে রাতের বেলা চিৎকার করে ওঠে, অনেকে কথা বলা বন্ধ করে দিয়েছে। এই মানসিক ক্ষত সারাতে আন্তর্জাতিক মনোবিজ্ঞানী দলও পাঠানো হবে বলে জানা যাচ্ছে। গাজার পুনর্গঠন মানে শুধু ইট পাথরের ভবন নয়, একটা সমগ্র সমাজকে নতুন করে দাঁড় করানো। ভারত ইতিমধ্যেই একাধিক আন্তর্জাতিক শান্তি মিশনে সক্রিয় অংশগ্রহণের অভিজ্ঞতা রাখে। দক্ষিণ সুদান, ইয়েমেন এবং সিরিয়ায় ভারতীয় ত্রাণ বাহিনী কাজ করেছে দক্ষতার সঙ্গে। এবার গাজার ক্ষেত্রেও সেই অভিজ্ঞতা ব্যবহার করতে চাইছে নয়াদিল্লি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রথম ধাপে জরুরি ওষুধ, ইনসুলিন, শিশু খাদ্য, জল বিশুদ্ধিকরণের ট্যাবলেট, জরুরি মেডিকেল ইউনিট পাঠানো হবে। ভারতের ডিআরডিএ এর তৈরি মোবাইল ফিল্ড হসপিটালও গাজায় পাঠানোর পরিকল্পনা রয়েছে, যাতে সীমান্তেই চিকিৎসা পরিষেবা শুরু করা যায়। এর পাশাপাশি ভারত গাজা পরিষ্কারের কাজে প্রযুক্তিগত সহায়তাও দেবে। ধ্বংসস্তূপ সরাতে যে উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্রপাতি দরকার, সেটা নির্মাণ সংস্থা এনবিসিসি এবং ভারতীয় সেনা ইঞ্জিনিয়ারিং কর্পসের মাধ্যমে পাঠানো হতে পারে। শুধু তাই নয়, পানীয় জলের লাইন এবং নিকাশি ব্যবস্থা স্থাপনে ভারতীয় বিশেষজ্ঞরা ভূমিকা নেবেন। ভারত ইতিমধ্যেই আফগানিস্তানে সালমা ড্যাম ও পার্লামেন্ট ভবন নির্মাণ করে আন্তর্জাতিক প্রশংসা পেয়েছে। গাজাতেও সেই ধরনের ইঞ্জিনিয়ারিং সহায়তার সম্ভাবনা তৈরি হয়েছে। গাজার পুনর্গঠন নিয়ে আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্য গুরুত্বপূর্ণ। আমেরিকা ইতিমধ্যেই অনুমান করছে পুরো অঞ্চল পুনর্নির্মাণে খরচ পড়তে পারে প্রায় 700 কোটি ডলার। তুরস্ক, মিশর এবং কাতার মিলিতভাবে আর্থিক সহায়তা দেবে বলে জানিয়েছে। ভারত সরাসরি অর্থ সহায়তা না করলেও সংগঠিত পুনর্গঠন প্রক্রিয়ায় কোঅর্ডিনেটর নেশন হিসেবে ভূমিকা নিতে পারে। আন্তর্জাতিক মহলে ভারতকে গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্র হিসেবে তুলে ধরার এটা একটা বড় সুযোগ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে পশ্চিম এশিয়ায় ভারতের প্রভাব বাড়ানোর কৌশলগত লক্ষ্যও এতে পূরণ হতে পারে। এখানে গুরুত্ব পাচ্ছে সম্ভাব্য প্যালেস্টাইন রিকনস্ট্রাকশন কমিটি, যা প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত হতে পারে। এই কমিটি শুধু ত্রাণ প্রবাহ তদারকি করবে না, বরং আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ এবং রেড ক্রসের সঙ্গে সমন্বয় করে মাঠ পর্যায়ের কাজের দিশা ঠিক করবে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি এই প্রকল্প সফলভাবে সম্পন্ন করতে পারে, তাহলে পশ্চিম এশিয়ায় মানবিক কূটনীতির নতুন অধ্যায় শুরু হবে, যা ভবিষ্যতের বৈশ্বিক বার্তালাপেও প্রভাব ফেলতে পারে। গাজার পুনর্গঠন শুধুমাত্র একটা অঞ্চলকে নতুন করে গড়ে তোলার প্রক্রিয়া কিন্তু নয়, এটা মানবিকতার একটা বড় পরীক্ষা। বোমার শব্দ থেমে গেলে যুদ্ধ শেষ হয় না। সমস্ত জখম হয়ে যাওয়া শহরগুলো, মানসিকভাবে বিধ্বস্ত মানুষ এবং ভেঙে পড়া অবকাঠামো অনেক বছর ধরে সে যুদ্ধের ছাপ বহন করে চলে। এই প্রেক্ষাপটে ভারতের ভূমিকা শুধু রাজনৈতিক বা কূটনৈতিক নয়, বরং এক ধরনের নৈতিক দায়িত্বও বটে। আন্তর্জাতিক মহল এখন নজর রাখছে ভারতের নেতৃত্বে গঠিত এই উদ্যোগ কতটা সফল হয় এবং যুদ্ধবিধ্বস্ত মানুষের জীবনে কতটা বাস্তব পরিবর্তন আনা সম্ভব হয়। মানবিক ত্রাণ পাঠানো যেমন জরুরি, তার থেকেও বেশি জরুরি সেই ত্রাণ সঠিক হাতে পৌঁছানো এবং দীর্ঘমেয়াদী পুনর্গঠনে বাস্তব সমর্থন দেওয়া। ঠিক এখানেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ভারতের অভিজ্ঞতা, প্রযুক্তি এবং সমন্বয় ক্ষমতা। গাজার দিকে বাড়িয়ে দেওয়া এই সহায়তার হাত আগামী দিনে ভারতীয় কূটনীতির এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। একই সঙ্গে এটা প্রমাণ করতে পারে, যুদ্ধের আগুন যতই ভয়ঙ্কর হোক না কেন, মানবিক সহমর্মিতা দিয়ে সেই অন্ধকার ভেঙে ফেলা যায়।